আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আজকে চলে এসেছি দৌলতদিয়া পাটুয়া দৌলতদিয়া ঘাটে। তা এখানে আপনারা এসে থাকবেন কোথায় এটাও কিন্তু জানার দরকার আছে। আমি বর্তমানে আছি কিন্তু রেলওয়ে স্টেশনের উপরেই। তা এই রেলওয়ে স্টেশনে এই দৌলতদিয়া আবাসিক হোটেলে কিভাবে থাকবেন কি, এটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা এই যে আছি হচ্ছে এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেলওয়ে স্টেশন। তা এখানে এই পাশে কিন্তু লেখা আছে যে গোয়ালন্দ ঘাট, তা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে গোয়ালন্দ ঘাট। আর এটাই হচ্ছে এই আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে দৌলতদিয়া ওই রেলওয়ে স্টেশন। তা এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে একটা মসজিদ আছে, একটু দেখিয়ে দিই আপনারা এখানে এসে কোথায় থাকবেন। আর এখানে এসে থাকার যে একটা স্থান সেটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। এই যে একটা মসজিদ, এই মসজিদের পরে এসেই আপনারা চলে আসবেন হচ্ছে এখানে নর্থ বেঙ্গলে। দেখতে পাচ্ছেন North Bengal boarding and hotel. এখানে আপনারা আসলেই কিন্তু এখানে থাকতে পারবেন। তা দর্শক, এখানে যে রুম, কোন রুমের কত ভাড়া সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর একটা বিষয়, এখানে কিন্তু একটা বিষয়, অনেকেই রাত্রে গাড়ি পান না, অনেকেই রাত্রে গাড়ি পান না, তারপরে কিন্তু থাকার সমস্যা হয়। এই বিষয় নিয়েই কিন্তু এই যে আমরা এই নিউজটা দিচ্ছি। আপনারা এখানে এসে কিন্তু সবচেয়ে ভালো মানের এই যে হোটেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে এক নাম্বার রুম আছে, দুই নাম্বার রুম আছে, কোন রুমে কত টাকা দিয়ে আপনারা থাকতে পারবেন সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আর আমাদের চ্যানেলের মাধ্যমে যদি আসেন তাহলে হচ্ছে একটু কমে থাকতে পারবেন। এখানে দায়িত্বে যে আছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বলো, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা, এই যে আপনাদের এখানে যদি কেউ থাকে তাহলে তো সবচেয়ে কম মূল্যে থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম মূল্য রেটে আপনার এই নর্থ বেঙ্গল বোর্ডিং আমার দৌলতদিয়া ঘাট রেল স্টেশন।
জি জি জি
আপনি আসলে পরে আপনি ফেরি ঘাটতে যে সময় রওনা দিবেন, ঢাকাতে রওনা দিবেন, আপনি আমার কাছে বলবেন, আমি রিসিভ করবো।
জি জি
আপনি দৌলতদিয়া ঘাটে এসে নামবেন, আমি রিসিভ করে আপনি নিয়ে আসবো, বুঝছেন?
এখানে অনেকেই যে গাড়ি গাড়ি পায় না, সেক্ষেত্রে তো কোনো সমস্যাই নেই, কোনো সমস্যাই নেই।
হ্যাঁ, গাড়ি পায় না, তবে সে থেকে যায়। হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
আপনার এখানে এসে থেকে আবার ট্রেনে করে বাড়িতে চলে যেতে পারবে।
হ্যাঁ, ট্রেনে বাড়ি চলে যায়।
জি জি, এখানে এটা এক নাম্বার রুম।
এখানে ট্রেন, এই দেখেন আপনি, এটা হলো এক নম্বর রুম। এক নম্বর রুম আপনি এই জায়গা আপনি দুজন থাকতে পারবেন, একজনও থাকতে পারবেন।
জি জি জি, দুজন থাকতে পারবে, একজনও থাকতে পারবে।
একজন একজন থাকবে, দুজন থাকলে যে ভাড়া, একজন থাকলে সেই ভাড়া, বুঝলেন?
জি জি জি,
এটা মূল্য আপনার তিনশো টাকা, তিনশো টাকা মূল্য।
তিনশো টাকা। এটা হচ্ছে আমাদের চ্যানেলের বেলগাছি টিভির পক্ষ থেকে যদি আসে তিনশো টাকা।
হ্যাঁ, যে যে দাঁড়ান আমি, হ্যাঁ তিনশো টাকা। আপনি আসলে পরে একজন স্যান্ডেল পাবেন, একটা লুঙ্গি পাবেন, একটা গামছা পাবেন।
জি জি
এই আপনি ব্যবহার করে আবার সকালবেলা তুই চলে যাবেন, বুঝছেন?
জি জি, ধন্যবাদ।
আবার এই দেখেন, এই এখন আসতেছে আপনার এই দুই নম্বর রুমটা, একই ভাড়া, বুঝছেন?
তারপরে আমরা দুই নাম্বার রুম। জি জি জি,
এখানে একই ভাড়া, দুজন থাকলে যায়, একজন থাকলে তাই তিনশো টাকা ভাড়া। আপনি এখানে লুঙ্গি, গামছা সব কিছু পাবেন।
সব কিছু পাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, হুম, অ্যাডজাস্ট রুম দেখতেছেন আপনি, আগে দেখেন দেখেন
এই যে দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই নাম্বার রুম। আরও অ্যাডজাস্ট রুমও আছে, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে তিন নাম্বার রুমটা হচ্ছে তিন নাম্বার রুম।
এটা হলো আপনার তিন নম্বর রুম। হ্যাঁ, এটা হলো আপনার তিন নম্বর রুম। এই তিন নম্বর রুম হলো ভাড়া হলো আপনার, এখানেও তো আপনার গামছা, লুঙ্গি, স্যান্ডেল থাকতে পারবেন, থাকতে পারবেন।
জি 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 জি
হ্যাঁ, একা থাকলে যে ভাড়া, দুজন থাকলে সে ভাড়া, হ্যাঁ একই ভাড়া।
সেই একই ভাড়া। এই দেখতেই পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা ভাড়া হলো পাঁচশো টাকা, বুঝছেন? এখানে হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা ভাড়া। এটা এখানে বাথরুম আছে, গোসলখানা আছে, সবকিছু এখানে আছে।
এখানে যে টয়লেট দেখুন, এখানে দেখতে পাচ্ছেন এই যে ঝর্ণার গোসলখানা আছে, সবই আছে।
হ্যাঁ, ঝর্ণা টর্ণা সবকিছু আছে। হ্যাঁ হ্যাঁ সবকিছু আছে।
তারপর আবার এখানে টেবিল আছে, জামা কাপড় রাখতে পারবে।
আপনি এখানে পরিবেশ, হ্যাঁ টেবিল আছে, হ্যাঁ জামা কাপড় রাখতে পারেন, আয়না আছে, সবকিছু আছে।
তারপর আয়না আছে, মিরর গ্লাস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন আপনার আবার চার নম্বর রুমটা তো ভুক্ত লোক আছে, আপনি দেখাচ্ছে আবার আটা থেকে আপনার ছয় নম্বর রুমটা দেখেন।
তারপর আমরা দেখতে পাচ্ছি চার নাম্বার রুম আরেকটা। জি জি লোক আছে। এটা হচ্ছে ছয় নাম্বার রুম।
হ্যাঁ, এটা ছয় নম্বর রুম। এদিকে আসেন, এই দেখেন এখানে জামা ঝুলাতে পারবেন, এখানে কোল বালিশ আছে, মাথার বালিশ আছে, লেপ আছে।
জি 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 সবই আছে।
আবার যদি আপনি কম্বল চাল কম্বল হতে পারেন, জানলা আছে, জানলা খুলে আপনি সব কিছু দেখতে পারবেন, বুঝছেন?
আবার জানালাও আছে। গরমের দিনে, গরমের দিনে তো জানালাও আছে, এই যে ফ্যান কিন্তু আছে।
হ্যাঁ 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 এটা ভাড়া বলছিল আপনার চারশো টাকা, বুঝছেন?
এটা হচ্ছে চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকা। আপনি এখানে এই যে এই যে বাথরুম, গোসলখানা, এই যে আপনার গোসলখানা আছে, হ্যাঁ টয়লেট দেখেন, আপনি আবার এই জায়গায় গোসল করতে পারবেন।
জি জি এই যে এখানে বাইরের বাইরের কিন্তু এই যে টয়লেট দেখতে পাচ্ছেন, এখানে আবার
আবার দেখেন পুকুরের হাওয়া বাতাস খাইতে পারবেন, দেখতে পারবেন সবকিছু, মাছ মুছ যা আছে সব দেখতে পারবেন।
এখানে গোসলও করতে পারবে। আবার এই দেখুন একবারে সেই।
হ্যাঁ একদম।
তারপরে এখানে কিন্তু এই যে গোসলখানা আছে দেখতেই পাচ্ছেন, এখানে গোসল করতে পারবে।
হ্যাঁ আবার আসেন, এই দেখেন, এই এটা হলো সাত নম্বর রুম।
তারপর আমরা একটু সামনে যাই,
হ্যাঁ হ্যাঁ সাত নম্বর রুম, এখানে আপনি গোসলখানা আছে, টয়লেট আছে, অ্যাডজাস্ট, হ্যাঁ সব কিছু আছে।
সাত নাম্বার রুমে আছি। এখানে তো আবার অ্যাডজাস্ট, এই যে দেখতে পাচ্ছেন এই যে গোসলখানা, তারপরে এখানে আছে যে ঝর্ণা আছে, তারপরে
হ্যাঁ ঝর্ণা আছে, কোল বালিশ আছে, মাথা বালিশ আছে, লেপ আছে।
এখানে যে সবকিছুই কিন্তু আছে।
আবার একদম এটা ভাড়া পাঁচশো টাকা।
এদের ভাড়া কত?
হ্যাঁ এটা একটা রুমের ভাড়া পাঁচশো টাকা, বুঝছেন?
এদের ভাড়াও পাঁচশো টাকা। এটা রুমের ভাড়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ।
জি জি। তারপরে যে আমরা
আর এটা হলো আপনার হলো আট নম্বর রুম। হ্যাঁ এই দেখেন আট নম্বর রুমটা দেখেন, এই আট নম্বর রুমে এখানে সবকিছু আছে।
জি জি এখানেও কিন্তু সব কিছু আছে।
হ্যাঁ এখানে কোল বালিশ, মাথার বালিশ সবকিছু আছে, একই ভাড়া পাঁচশো টাকা ভাড়া, বুঝছেন?
জি, একই ভাড়া পাঁচশো টাকা
আপনাকে আগে যেটা করছি এখন এডিট করছি, লুঙ্গি, গামছা, স্যান্ডেল, কোনো বোর্ডিং এলাকা করলে এখন গামছা দেয় না, এখন স্যান্ডেল দেয় না, আমি করে দেই, বুঝছেন ভাই?
সবই। জি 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 ধন্যবাদ।
আমি মানুষের খেদমত করি, আমি দেই।
তারপর আমরা উপরে একটু যাব।
এই দেখেন উবে যাচ্ছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন স্যান্ডেল গুলো দেখছেন তো?
জি জি এই পাশে এই পাশে যে স্যান্ডেল, যাদের স্যান্ডেল লাগবে তারা নিতে পারবে।
এই যে স্যান্ডেল, এই কাস্টমার স্যান্ডেল, হ্যাঁ স্যান্ডেল নেবে। আবার এই গামছা গুনা, এই লুঙ্গি, লুঙ্গি সব লুঙ্গি পাবেন আপনি।
এদিকে গামছা, লুঙ্গি, সব লুঙ্গি কিন্তু পাবে।
হ্যাঁ সব লুঙ্গি পাবেন। এখানে ড্রেসিং আছে।
তারপরে এখানে হাত মুখ ধুইতে পারবে।
আর আপনি আমাদের যোগাযোগ করবেন এই নম্বরটা, হ্যাঁ লাস্টে উনচল্লিশ নম্বরটা, হ্যাঁ উনচল্লিশ, আমার ছবি দেওয়া আছে।
আর এই যে যোগাযোগ করবেন এই উনচল্লিশ নাম্বারে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে উনচল্লিশ নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু হবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করলে আপনি পাবেন, চব্বিশ ঘন্টায় খোলা থাকবে। আসেন উপরে যা দেখি একটু আসেন।
আর আমরা একটু উপরে যাচ্ছি, উপরে যাই। দর্শক আমরা সতেরো নাম্বার রুমে চলে এসেছি।
হ্যাঁ এই সতেরো নম্বর রুমে আপনি তিনজন থাকতে পারবেন, চারজনও থাকতে পারবেন।
সতেরো নাম্বার রুমের এর এর ভাড়া কেমন? জি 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 এটা হচ্ছে চারশো টাকা ভাড়া, মাত্র চারশো টাকায় কিন্তু আপনি তিনজন চারজন থাকতে পারবেন।
এখানে থাকলে চারশো টাকা ভাড়া, চারশো টাকা ভাড়া। হ্যাঁ হ্যাঁ চারশো টাকা, চারশো টাকা ভাড়া। হ্যাঁ যে কোনো থাকতে পারেন। আবার এই রুমটা দেখেন, ডবল রুম, এটাও অ্যাটাচ ছিল বুঝছেন, অ্যাটাচ ছিল, এটা অফ করে দিচ্ছে, এটা মানুষ নোংরা গলা বলে অফ করে দিচ্ছে বুঝলেন।
তারপরে জি জি এটা হচ্ছে অ্যাডজাস্ট ছিল। জি জি জি,
এখানে মানুষ থাকতে পারবেন আপনার হলো তিন চার পাঁচজন, পাঁচজন থাকতে পারবেন।
এখানে পাঁচজন থাকা যাবে, তিনজন আর দুইজন। আবার ফ্যানও তো আছে দুইটা, দুইটা ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান আছে, দুটো ফ্যান আছে, আপনার কোল বালিশ আছে, মাথার বালিশ আছে, লেপ আছে, সব কিছু আছে।
জি জি, এটার ভাড়া কত?
এটা ভাড়া আটশো টাকা, আটশো টাকা ভাড়া করে দিচ্ছি।
আটশো টাকা। তারপরে এখানে কিন্তু আবার আরেকটা রুম আছে, বিশ নাম্বার, বিশ নাম্বার রুম।
এই যে সিঙ্গেল রুম দেখেন, এই যে বিশ নম্বর রুম আপনি দেখেন, হ্যাঁ হ্যাঁ ফ্যান আছে, কম্বল আছে, সবই আছে।
এখানে কিন্তু ইউ আছে, ফ্যান আছে, কম্বল আছে, সবই আছে।
একদম দুশো টাকা, দুশো টাকা।
এটা দুইশো টাকা ভাড়া, দুইশো টাকা।
এখন সবচেয়ে জিনিস দাম গেছে বাইরে বুঝছেন, কি করবো, কারেন্টের দাম বেড়ে গেছে, ঘরের দাম বেড়ে গেছে।
জি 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 জি। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে
চ্যানেলের পক্ষে দিলে আছে, এটা মাইনাস আছে আমার, এটা মাইনাস করে দেবো।
একটু মাইনাস আছে।
এই দেখেন, এটাও এই যে সিঙ্গেল রুম দুশো টাকা করে, একজন থাকলে যা, দুজন থাকলে তাই, দুজন থাকলে দুশো টাকা, একশো টাকা মাথা পাতি পড়তেছে।
এটা এটা সিঙ্গেল রুম কত রাখা যাবে? এটা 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 দুইশো টাকা। জি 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 জি
হ্যাঁ, আবার আপনি দেখেন এই যে বাইশ নম্বর রুমটা, এই এই যে বাইশ নম্বর রুম, এই একই ভাড়া, দুশো টাকা ভাড়া, দুশো টাকা।
জি জি, এটা দুইশো টাকা ভাড়া। এটাও কিন্তু দুইশো টাকা ভাড়া বর্তমানে, দেখতে পাচ্ছেন, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, আর এই তেরো নম্বর, এই দেখেন তেরো নম্বর রুমটা দেখেন, এখানে তিনজন থাকতে পারবেন, দুজন থাকতে পারবেন, জানলা আছে, সব কিছু পাবেন এই জায়গা।
জি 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 জি
কোনো একটা মশা কেমন পাবেন, একটা সাইবার কেমন পাবেন না, আল্লাহ দোষ আমার নিজে হাতে সব কিছু আমি পয়সা করি বুঝছেন।
জি জি জি।
আপনি একদিন থাকলে পরে বুঝতে পারবেন।
এখানে ফ্যানও আছে, এখানে ফ্যানও আছে।
হ্যাঁ, সব কিছু আছে। আসেন,
তারপর আমরা সামনে যাই, এই যে আর একটা রুম আছে।
এইটা হলো আপনার বারো নম্বর রুম। হ্যাঁ, বারো নম্বর, এটা আপনার দুইশো টাকা, দুইশো, হ্যাঁ দুইশো।
জি জি জি, দুইশো টাকা। এরও হচ্ছে দুইশো টাকা।
এখন হ্যাঁ জি, এক রাত দুইশো টাকা থাকতে পারবেন।
এক রাত দুইশো টাকায় থাকতে পারবে এক রাত।
এখন আসেন আপনি এই নয় নম্বর রুম দেখেন, থাই গ্লাস।
তারপর আমরা এই যে আর একটা রুম দেখতে পাচ্ছি, নয় নম্বর রুম, এখানে থাই গ্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ, নয় নম্বর রুম থাই গ্লাস, আপনি এখানে সব কিছু দেখতে পারবেন।
জি জি জি
এখানে বসে বসে আপনি সব কিছু দেখতে পারবেন।
জি জি
আপনি বাইরের থেকে কেউ দেখতে পারবেন, আপনি আপনি ভিতরতে দেখতে পারবেন।
জি জি,
এটার দাম হলো পাঁচশো টাকা বুঝছেন, পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে পাঁচশো টাকা।
জি জি, তিনজন থাকতে পারবেন, দুইজন থাকতে পারবেন, হ্যাঁ পাঁচশো টাকা।
এখানে কিন্তু থাকতে পারবেন মাত্র পাঁচশো টাকা। জি জি, মাত্র পাঁচশো টাকায়।
এই দেখেন আপনার দশ নম্বর রুমটা, এই দশ নম্বর রুমটা এটা চারশো টাকা, এটা চারশো টাকা।
তারপর আমরা এই পাশে আর একটা, জি জি, এটা এটা চারশো টাকা, এটা চারশো টাকা।
এটা কোল বালিশ আছে, মাথার বালিশ আছে, তো সব কিছু আছে।
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন চারশো টাকা। আর কোন রুমের ভাড়া কত সেটা জানিয়েছি। আর একটা বিষয়, যে নাম্বারটা ভিডিওতে দেওয়া হয়েছে ওই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি হ্যাঁ, এই নম্বর যোগাযোগ করলে কিছু মাইনাস আছে, কিছু আমি মাইনাস করে দেবো আপনার।
জি, আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।